কেশবগঞ্জ বারোয়ারির দুর্গাপুজোর আগামী বছরের দুর্গাপুজোর খুঁটি পুজো। হ্যাঁ, এবছরের আমাদের থিম হচ্ছে আগুন পাখি। আগুন পাখি মানে আমাদের সমাজে নারী ঘটিত যে সমস্ত নারীদের ওপর অত্যাচার বা তাদের ওপর যেসব তাদেরকে সহ্য করতে হয়, সেই নিয়ে আমাদের এবছরের থিম। এবছরের আমাদের মেদিনীপুরের শিল্পী চন্দননগরের লাইট। আমাদের পুজোর পুজোর বাজেট এবছর তিরিশ লক্ষ টাকা। আমাদের আমাদের ক্লাবের সভাপতি হচ্ছে মাননীয় বিধায়ক আমাদের বর্ধমান দক্ষিণের খোকন দাস মহাশয়। ওনার সাথে আমাদের চিফ গেস্ট আছেন আমাদের বর্ধমান দুর্গাপুর আসনের এমপি মাননীয় কীর্তি আজাদ মহাশয়। এবছরের থিমের নাম আমাদের আগুন পাখি। শিল্পী থাকছে মেদিনীপুরের শিল্পী। চিন্তা ভাবনায় মেদিনীপুরের শিল্পীর চিন্তা ভাবনা, রূপায়ণেও মেদিনীপুরের শিল্পীদের প্যান্ডেল সমস্ত কিছু। চন্দননগরের লাইট হচ্ছে আমাদের। প্যান্ডেলের কাজ আজ থেকেই শুরু হয়ে গেল, আমাদের খুঁটি পুজো। দেখুন, আমাদের সমাজে আজকের দিনে নারীদেরকে নিয়ে যে সমস্ত বাধার নারীরা যে সমস্ত বাধার সম্মুখীন হচ্ছে, নারী ঘটিত অত্যাচার যেরকম হচ্ছে, কোথাও শ্বশুর বাড়ি থেকে গায়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, কোথাও গায়ে অ্যাসিড ঢেলে পুড়িয়ে দেওয়া হচ্ছে, কোথাও অনেক রকম অত্যাচার তাদের সহ্য করতে হয়। সেই সমস্ত জিনিসকে নিয়ে আমরা সমাজকে একটা বার্তা দিতে চাই যে এই সব এই সমস্ত ঘটনা আমাদের সমাজে এই আজকের দিনে একবিংশ শতাব্দীতে এসে ঘটছে। আমাদের পরিবেশ বান্ধব সমস্ত কিছু ব্যবহার হয় প্যান্ডেলে, সেটা আগামী মানে বিগত কয়েক বছর ধরেই করে আসছি। প্রত্যেক বছর আমরা বিশ্ব বাংলা পুরস্কার পাই, বিগত বছরেও পেয়েছি শ্রেষ্ঠ মণ্ডপ। এবছরেও আশা রাখছি আমরা বর্ধমানের সেরা দুর্গাপুজো করব। আমার নাম প্রীতম মুখার্জি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। ইনি মাননীয় সেক্রেটারি রবীন্দ্রনাথ হাটি মহাশয়।
প্রিয় এবং প্রসিদ্ধ খুঁটি পুজো অনুষ্ঠানে মাননীয় সাংসদ শ্রী কীর্তি আজাদ ঝা মহাশয় এই মুহূর্তে কেশবগঞ্জ বারোয়ারির যে খুঁটি পুজোর অনুষ্ঠান, সেই খুঁটি পুজোর অনুষ্ঠানে এই মুহূর্তে উপস্থিত আছেন। আগামী দুর্গা পুজোকে উৎসবে পরিণত করতে কেশবগঞ্জ বারোয়ারির এবছরের প্রয়াস আগুন পাখি, আগুন পাখি, পরাজয় জীবন গীতি আগুন পাখি, আক্রান্ত শৈশবের মেয়েবেলার অপরাজয় জীবন গীতি আগুন পাখি।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।